রেশন বন্টন দুর্নীতি মামলায় জামিন চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। বৃহস্পতিবার এই মামলার শুনানিতে জামিনের বিরোধিতা করে আদালতের কাছে সময় চাইল ইডি। বিচারপতি শুভ্রা ঘোষ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে 4 দিনের সময় দিয়েছেন। আগামী মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি। শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে জ্যোতিপ্রিয়র পরিবার একাধিকবার আবেদন জানিয়েছে জামিনের, কিন্তু এখনও বালুর জামিনের আবেদন মঞ্জুর করেনি আদালত। 16ই ফেব্রুয়ারি তাকে রাজ্য মন্ত্রিসভা থেকে সরানো হয়। গত এপ্রিলে প্রবল দাবদাহের কারণে প্রেসিডেন্সি জেলেই অসুস্থ হয়ে পড়েন বালু। পরিস্থিতি গুরুত্ব বিবেচনা করে ডেকে পাঠানো হয় জেলের চিকিৎসকদের। এমনিতেই সুগার এবং প্রেশারজনিত সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন তিনি। তার উপর অত্যধিক গরমে তার শারীরিক অবস্থা খারাপ হয় বলেই জেল সূত্রে খবর। গত এপ্রিলে রেশন দুর্নীতিকাণ্ডে তৃতীয় অতিরিক্ত চার্জশিট জমা দেয় ইডি, যেখানে বালু ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাস এবং তার বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থার বিরুদ্ধে দাবি করা হয়, 2014 থেকে 15 সালে রেশন দুর্নীতি 350 কোটি টাকা দুবাইয়ে পাঠানো হয়েছে। তাদের আরও দাবি, এই মামলায় 10 কোটি টাকা মূল্যের 11টি সম্পত্তি অ্যাটাচড হয়েছে। 2000 থেকে 2004 পর্যন্ত বনগাঁ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের কর্মচারী ছিলেন বিশ্বজিৎ। বালুর মাধ্যমে টাকা শঙ্করকে পৌঁছে দিত বিশ্বজিৎ, পাচার করে দেওয়া হতো দুবাইয়ে। সেই কাজেও প্রত্যক্ষভাবে সহযোগিতা করতেন বিশ্বজিৎ। ইডি দাবি করে, বালুর যে 2000 কোটি টাকা শঙ্করের মাধ্যমে দুবাই পাঠানো হয়েছে, সেই টাকার একটা অংশ দুবাই নিয়ে গিয়েছিলেন বিশ্বজিৎ। রেশন বন্টন দুর্নীতি মামলায় জামিন চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। বৃহস্পতিবার এই মামলার শুনানিতে জামিনের বিরোধিতা করে আদালতের কাছে সময় চাইল ইডি। বিচারপতি শুভ্রা ঘোষ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে 4 দিনের সময় দিয়েছেন। আগামী মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি। শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে জ্যোতিপ্রিয়র পরিবার একাধিকবার আবেদন জানিয়েছে জামিনের, কিন্তু এখনও বালুর জামিনের আবেদন মঞ্জুর করেনি আদালত। 16ই ফেব্রুয়ারি তাকে রাজ্য মন্ত্রিসভা থেকে সরানো হয়। গত এপ্রিলে প্রবল দাবদাহের কারণে প্রেসিডেন্সি জেলেই অসুস্থ হয়ে পড়েন বালু। পরিস্থিতি গুরুত্ব বিবেচনা করে ডেকে পাঠানো হয় জেলের চিকিৎসকদের। এমনিতেই সুগার এবং প্রেশারজনিত সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন তিনি। তার উপর অত্যধিক গরমে তার শারীরিক অবস্থা খারাপ হয় বলেই জেল সূত্রে খবর। গত এপ্রিলে রেশন দুর্নীতিকাণ্ডে তৃতীয় অতিরিক্ত চার্জশিট জমা দেয় ইডি, যেখানে বালু ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাস এবং তার বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থার বিরুদ্ধে দাবি করা হয়, 2014 থেকে 15 সালে রেশন দুর্নীতি 350 কোটি টাকা দুবাইয়ে পাঠানো হয়েছে। তাদের আরও দাবি, এই মামলায় 10 কোটি টাকা মূল্যের 11টি সম্পত্তি অ্যাটাচড হয়েছে। 2000 থেকে 2004 পর্যন্ত বনগাঁ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের কর্মচারী ছিলেন বিশ্বজিৎ। বালুর মাধ্যমে টাকা শঙ্করকে পৌঁছে দিত বিশ্বজিৎ, পাচার করে দেওয়া হতো দুবাইয়ে। সেই কাজেও প্রত্যক্ষভাবে সহযোগিতা করতেন বিশ্বজিৎ। ইডি দাবি করে, বালুর যে 2000 কোটি টাকা শঙ্করের মাধ্যমে দুবাই পাঠানো হয়েছে, সেই টাকার একটা অংশ দুবাই নিয়ে গিয়েছিলেন বিশ্বজিৎ।
রেশন বন্টন দুর্নীতি মামলায় জামিন চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। বৃহস্পতিবার এই মামলার শুনানিতে জামিনের বিরোধিতা করে আদালতের কাছে সময় চাইল ইডি। বিচারপতি শুভ্রা ঘোষ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে 4 দিনের সময় দিয়েছেন। আগামী মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি। শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে জ্যোতিপ্রিয়র পরিবার একাধিকবার আবেদন জানিয়েছে জামিনের, কিন্তু এখনও বালুর জামিনের আবেদন মঞ্জুর করেনি আদালত। 16ই ফেব্রুয়ারি তাকে রাজ্য মন্ত্রিসভা থেকে সরানো হয়। গত এপ্রিলে প্রবল দাবদাহের কারণে প্রেসিডেন্সি জেলেই অসুস্থ হয়ে পড়েন বালু। পরিস্থিতি গুরুত্ব বিবেচনা করে ডেকে পাঠানো হয় জেলের চিকিৎসকদের। এমনিতেই সুগার এবং প্রেশারজনিত সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন তিনি। তার উপর অত্যধিক গরমে তার শারীরিক অবস্থা খারাপ হয় বলেই জেল সূত্রে খবর। গত এপ্রিলে রেশন দুর্নীতিকাণ্ডে তৃতীয় অতিরিক্ত চার্জশিট জমা দেয় ইডি, যেখানে বালু ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাস এবং তার বৈদেশিক মুদ্রা বিনিময় সংস্থার বিরুদ্ধে দাবি করা হয়, 2014 থেকে 15 সালে রেশন দুর্নীতি 350 কোটি টাকা দুবাইয়ে পাঠানো হয়েছে। তাদের আরও দাবি, এই মামলায় 10 কোটি টাকা মূল্যের 11টি সম্পত্তি অ্যাটাচড হয়েছে। 2000 থেকে 2004 পর্যন্ত বনগাঁ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের কর্মচারী ছিলেন বিশ্বজিৎ। বালুর মাধ্যমে টাকা শঙ্করকে পৌঁছে দিত বিশ্বজিৎ, পাচার করে দেওয়া হতো দুবাইয়ে। সেই কাজেও প্রত্যক্ষভাবে সহযোগিতা করতেন বিশ্বজিৎ। ইডি দাবি করে, বালুর যে 2000 কোটি টাকা শঙ্করের মাধ্যমে দুবাই পাঠানো হয়েছে, সেই টাকার একটা অংশ দুবাই নিয়ে গিয়েছিলেন বিশ্বজিৎ।